দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী পঙ্গু মানুষ, এখন আমরা তার সাথে কথা বলছি।
আপনার এই সমস্যা কিভাবে হলো?
আমার সমস্যা অ্যাক্সিডেন্ট হয়
অ্যাক্সিডেন্ট হয়েছিলেন কতদিন আগে?
30-32 বছর বছর।
30-32। ওরে বাপরে, তাহলে তো অনেকদিন আগে। এটা কোন জায়গায় ঘটছিল ঘটনাটা?
এটা নরসিংদী, ঢাকা নরসিংদী।
ঢাকা নরসিংদী। ওখানে কি জন্য গেছিলেন?
ওই পল্লী বিদ্যুৎ চাকরি করার লোক অনেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পল্লী বিদ্যুৎ চাকরি লাস্টে আপনি কতদিন করছেন?
ওই অল্প কয়েকদিন, প্রায়
20-22 দিন। তারপরে এই সমস্যা হয়ে গেছিল। ও বলেন কি। তো এখন আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে
বয়স কত?
বয়স, আমি যে সময় ছিল তার বয়স ছিল 2.5 বছর, 35-36 বছর বয়স।
35-36 বছর। ছেলে কি এখন কি করে?
সেটা এখন বর্তমানে একটা মানে আর্মি CMS এ চাকরি করে।
তা তো ভালো একটা ছেলে হয়ে গেছে। তাহলে হলো এখন আপনার হলো চলাফেরা তাহলে তো সমস্যাই।
হ্যাঁ, চলাফেরা সমস্যা, এই গাড়ির অবস্থা, গাড়ির
পা ফোলা নাকি? পাও?
পাও ওই শীতের দিন খোলে, এখন খোলে না, মানে এখন খুলবি না, গরমের দিন।
ও শীতের দিনই না? ও হুম হুম। আপনি যদি ভাত খাওয়া কিংবা এগুলো নিজেই খেতে পারেন, কিংবা টয়লেটে ওয়াশরুমে যাওয়া নিজেই করা যায়।
হ্যাঁ, এগুলি নিজেই নিজেরটা নিজেই করা যায়।
আপনি কোনো চিকিৎসা করেন নাই?
চিকিৎসা আমার ধরেন পঙ্গুতেও করা হয়েছে, CMS-ও করা হয়েছে,
কোথায়?
ঢাকা, পঙ্গুর ঢাকায়।
আচ্ছা, তাতে চিকিৎসা আপনার কি অবস্থা এখন বর্তমান?
চিকিৎসা তেমন উন্নত হয় নাই, কিছুই হয়নি। দুই হাসপাতালই বাংলাদেশের দুটো যে হাসপাতাল বড়, দুই হাসপাতালই আমার।
আচ্ছা, এছাড়া আপনার ধরেন আপনার যে এই অবস্থা, ধরেন আপনি তো পঙ্গু মানুষ একজন, তাতে সরকারিভাবে কোনো সাহায্য টাহায্য পাচ্ছেন কিনা?
সরকারের পা মানে খালি ভাতা, তাছাড়া অন্য হ্যাঁ, পঙ্গু
কি ব্যথা? প্রতিবন্ধী।
প্রতিবন্ধী ভাতা। আচ্ছা, তাছাড়া আপনার স্থানীয় ধরেন আপনার যারা প্রভাবশালী আছে, চেয়ারম্যান বা এমপি, এরা কোনো সহযোগিতা করে নাই আপনাকে?
না না।
আপনার নামটা কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন ওরফে রঞ্জু।
ওরফে রঞ্জিত।
রঞ্জু।
তাহলে তো
শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন পঙ্গু মানুষ, সে নিজে চলতে পারে না। এই যে একটা গাড়ি, হ্যাঁ, এটা দিয়ে সে চলাফেরা করে, আর নিজে সে কাজকর্ম করতে পারে না। তো বিত্তবান যারা আছেন আপনারা যদি মনে করেন হ্যাঁ এনার জন্য আমরা কিছু করব, হ্যাঁ সহযোগিতার হাত বাড়াবো, তাহলে আপনারা আমরা এই ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওনার, বা ওনার যারা অভিভাবক বা যে কেউ হোক একটা নাম্বার থাকবে, হ্যাঁ সেই নাম্বারে আপনারা কথা বলতে পারেন। তো আসলে হৃদয় বিদারক দৃশ্য, এটা দেখে সবারই খারাপ লাগবে। তো ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে সবার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। এ পর্যন্তই, আপনারা সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।